মা বাবার পরেই শিক্ষক শিক্ষিকার স্থান। একজন ছাত্র কিংবা ছাত্রী স্কুলে যাওয়ার পর তার অভিভাবক শিক্ষক শিক্ষিকারা। একজন শিক্ষক কিংবা শিক্ষিকার আচরণ কতটা ভয়ানক হলে একজন ছাত্রী আত্মহত্যা করতে বাধ্য হয়, তার জ্বলন্ত উদাহরণ তৃষা। অপমানে পরপারে পাড়ি দিয়েছে তৃষা, কিন্তু যে শিক্ষিকা তৃষাকে পরপারে যেতে বাধ্য করেছেন তিনি সত্যি কি শিক্ষিকা হওয়ার যোগ্য? সেই বিচার হয়তো দপ্তর করবে, কিন্তু স্কুলে আর যাওয়া হবে না তৃষার। পরপারে ভালো থেকো তৃষা। বরপাথরি সোনাপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মেধাবী ছাত্রী তৃষা মজুমদার হতদরিদ্র মা বাবার আদরের বড় মেয়ে। দিনমজুর আর কৃষিকাজ করে সংসার চালাতে হিমশিম খান তৃষার হতদরিদ্র বাবা। ছোটবেলা থেকে মেধাবী ছাত্রী ছিল তৃষা। ক্লাসে সবসময় প্রথম হতো সে। তৃষার বাবার পক্ষে মেধাবী মেয়ের পড়ালেখার অর্থের যোগদান দেওয়া সম্ভব নয়, তাই পাড়ার লোক সহ তৃষার আত্মীয় পরিজনরা তৃষার পড়ালেখার অর্থের যোগান দিত। পড়ালেখায় মেধাবী তৃষার আত্ম অভিমান খানিকটা বেশিই ছিল। দুই বেলা না খেয়ে থাকবে, তবু কারুর কাছে স্বেচ্ছায় হাত পাতবে না, এমন কোনো কাজ করবে না যে কারণে তাকে অপমানিত হতে হবে। এই বিষয়ে তৃষা সর্বদা সজাগ ছিল। নিজের সহপাঠীদেরও তৃষা সর্বদা বলতো, দুই বেলা না খেয়ে থাকতে পারবে, কিন্তু অপমান সে সহ্য করতে পারবে না। সকলের সহযোগিতায় তৃষা এবার দশম শ্রেণীতে উঠেছে। আগামী বছর মাধ্যমিক পরীক্ষায় বসার কথা ছিল। তৃষার হতদরিদ্র মা বাবা স্বপ্ন বুনছিল তৃষা একদিন নিজের পায়ে দাঁড়াবে, কারণ সে মেধাবী। তৃষা নিজের পায়ে দাঁড়িয়ে গেলে তাদের আর দুঃখ কষ্ট থাকবে না। হতদরিদ্র মা বাবার সেই স্বপ্নকে এক লহমায় দুঃস্বপ্নে পরিণত করে দিলেন এক সমাজ গড়ার কারিগর। সম্প্রতি তৃষার ক্লাস টেস্ট পরীক্ষা যায়। বিজ্ঞান বিভাগের ক্লাস টেস্ট পরীক্ষার উত্তরপত্র মূল্যায়নের পর শিক্ষিকা বীণা দাস পাটারি ক্লাসে গিয়ে ছাত্রছাত্রীদের উত্তরপত্র দেখান। সেখানে তৃষা দেখতে পায় তার উত্তরপত্রে একটি উত্তরে নম্বর দেওয়া হয়নি। সাথে সাথে তৃষা ওই শিক্ষিকাকে বিষয়টি জানান, কিন্তু শিক্ষিকা বীণা দাস পাটারি তৃষাকে পাল্টা জবাব দেন, উত্তরপত্রে যে উত্তরে নম্বর দেওয়া হয়নি সেটি তখনই সে লিখে নিয়ে এসেছে। তৃষা শিক্ষিকার এই বক্তব্যের প্রতিবাদ জানায় এবং সে ভগবানের শপথ নিয়ে বলে সে কোনো ধরনের অসদুপায়ে আশ্রয় নেয়নি, এমনটা জানায় তৃষার এক সহপাঠী। সে আরও জানায়, বীণা দাস পাটারি ক্লাস থেকে চলে যাওয়ার পর অপর এক শিক্ষক ক্লাস করাতে আসেন। তখন বীণা দাস পাটারি ওই শিক্ষককে বলে যান ওনার ক্লাস শেষ হওয়ার পর তৃষাকে যেন স্টাফ রুমে নিয়ে যান। ওই শিক্ষক তৃষাকে স্টাফ রুমে নিয়ে যায়।
ম্যামে কইছিল ক যে তুই অকন চুরি করে লাগছ, এটা কইছিল। আর স্টাফ রুমে কিতা হইছে আমরা তো কইতাম পারতাম না।
তাই কসম টসম কাইটা কইছে যে তাই লিখছে না।
ম্যাম তারা ম্যাম তারা কি সত্যি কি তার মুখের দিকে কি কাগজ ফেলাইছিল না কিতা করছে আমরা তো কইতে না।
আমরা বক্তব্য তাহলে তো ঠিক করে তাইলে বুঝাই তো কইতে পারতো স্টাফ রুমে নিবা, তাই তো লিখে গেছে, তাইলে মুখ ভরে কাগজ টাগজ ছিঁড়া হয়েছে, তো এটা কি রে কইবো, মানে সামনে তো বুঝাই তো পারতো, তাহলে এমনি অপমান করাটা তো উচিত হয়েছে না।
আর সিক্স থেকে টেন পর্যন্ত ক্লাস করে ম্যামরা তো কইছিল স্টুডেন্টটাকে কেমন।
হ্যাঁ, স্টুডেন্টরা তো কেরম কইতে হইবো, তাই
তৃষার ক্লাসেরই এক ছাত্র জানায়, কাউকে সাধারণভাবে অপমান করলে আত্মহত্যার সিদ্ধান্ত নেবে না। স্টাফরুমে তৃষাকে যথেষ্ট অপমান করা হয়েছে, যার কারণে তৃষা আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। সে আরও জানায়, মৃত্যুর পূর্বে তৃষা সুইসাইড নোট লিখে গেছে। মৃত্যুর পূর্বে কেউ তো মিথ্যা লিখে যাবে না।
মানুষ তো আর মানে কোনো নর্মাল অপমান বা আস্তে অপমান করলে তো তার মানে যে নিজের প্রাণ দিয়ে দেয় না, হয়তো স্টাফ রুমের মধ্যে নিয়ে এসে তারে মানে কঠোরভাবে অপমান করা হয়েছে, এর লেগেই তাই মানে নিজের প্রাণটা দিতে বাধ্য হয়েছে। আর ছোটোখাটো ঘটনার মধ্যে তো আর এরকম কেউই করতো না। আর স্যারেরা কোথায় যে তাই যে লেখছে এটা এটা নাকি তারা কেউ একজন শিখাই দিছে, তো এটা তো আর হইতে পারে না। আমার কাছে লাগে না যে কেউ মানুষ একটা মানে মারা যাওয়ার আগে লেখা একটা মিথ্যা লেখা লেখা যাবে।
তৃষার সহপাঠীরা এদিন দাবি জানায় তৃষা যেন ন্যায় বিচার পায়। তারা আরও জানায়, তৃষার আচার আচরণ কিংবা তৃষা কেমন তা সকলেরই জানা। তৃষা সকলকে বলতো সে দুই বেলা না খেয়ে থাকতে পারে, কিন্তু অপমান সহ্য করতে পারে না। ঘটনার দিন তৃষা বিদ্যালয় থেকে কান্না করতে করতে বেরিয়ে যায়। তৃষার সহপাঠীরা অভিযুক্ত শিক্ষিকার কঠোর শাস্তির দাবি জানায়।
যেটা সত্য এটার বিচার চাই।
যেটা সত্যি কথা এটাই মিজাজ
কি সত্যি কথার বিচার চাও?
যে তাইলে যে এমনি অপমান করানি হয়েছে কি লিখে করবো, মানে বুঝাইতে তো পারতো কৃষকের যে এমন ভাবে অপমান করানি হয়েছে তাহলে তো বুঝাইতে পারতো যে এমন করছো ঠিক আছে, তাই তো লিখে গেছে, যে সবকিছু তো লিখে গেছে, তাই তো এমন কান্দা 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 গেছে স্কুল থেকে বাড়িছে লাস্ট পর্যন্ত, তাই তো বিশেষভাবে অপমান করা হয়েছে, অপমান না করলে কি তাই এরকম করতো না।
কে তাই কে?
আর সিক্স থেকে ক্লাস করে টেন পর্যন্ত একটা স্টুডেন্ট শিক্ষক বুঝি করতে না স্টুডেন্টকে এরকম।
যে স্টুডেন্টটা কেরম, স্টুডেন্টরা আচার বিচার তারা তো জানে, ম্যাম তো জানে।
তৃষার মৃত্যুর পর রাজ্য জুড়ে সমালোচনার ঝড় ওঠে। বিষয়টি নজরে আসে মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রীর নির্দেশে শিক্ষা দপ্তর ঘটনার তদন্তের জন্য তিন সদস্য কমিটি গঠন করে দেয় মঙ্গলবার। তিন সদস্য এই কমিটিতে রয়েছেন বুনিয়াদী শিক্ষা দপ্তরের যুগ্ম অধিকর্তা লিসা বর্ধন, মাধ্যমিক শিক্ষা দপ্তরের ওএসডি কাজল কুমার ভৌমিক ও পশ্চিম জেলার শিক্ষা আধিকারিক সুদীপ সরকার। কমিটির সদস্যরা বুধবার সোনাপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে যান ঘটনার তদন্তে। কমিটির সদস্যরা বিদ্যালয়ের প্রধান শিক্ষক থেকে শুরু করে বিদ্যালয়ে পরিচালন কমিটি, অভিযুক্ত শিক্ষিকা বীণা দাস পাটারি, তৃষার সহপাঠী এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের সাথে পৃথক পৃথকভাবে কথা বলেন এবং ঘটনার বিষয়ে অবগত হন। তদন্ত কমিটির সদস্যা লিসা বর্ধন জানান, যে ঘটনাটি ঘটেছে তা অত্যন্ত বেদনাদায়ক এবং দুঃখজনক। ওনারা ঘটনার তদন্ত করছেন, তদন্তের পর রিপোর্ট দপ্তরে জমা দেবেন, তারপর দপ্তর যা ব্যবস্থা গ্রহণ করার করবে। তিনি আরও জানান, তৃষার মা বাবার সাথেও কথা বলবেন।
পক্ষ থেকে এসেছি, আমরা ওটার তদন্ত করছি। ঘটনাটা তো অত্যন্ত দুঃখজনক। এই ঘটনাটার বাস্তব দিকটাই আমরা খুঁজে বার করার চেষ্টা করছি এবং যাদের যাদের সঙ্গে কথা বলা দরকার তাদের সবার সঙ্গে আমরা কথা বলছি এবং তদন্ত আমাদের মতো করে করছি। আমরা আমাদের রিপোর্ট আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দেব, তারপর যা সিদ্ধান্ত নেওয়া হবে।
এদিন একদিকে যখন তৃষার শ্রাদ্ধানুষ্ঠান চলছে, ঠিক তখন তদন্ত কমিটি তৃষার মৃত্যুর কারণ খুঁজতে তদন্তে নেমেছে। অপরদিকে তৃষার সহপাঠীরা তৃষার মৃত্যুর জন্য যে শিক্ষিকা দায়ী সেই শিক্ষিকার কঠোর শাস্তির দাবি জানায়। এখন দেখার তদন্ত কমিটি দপ্তরের নিকট কি রিপোর্ট জমা দেয় এবং দপ্তর কি ব্যবস্থা গ্রহণ করে। পাশাপাশি দেখার ন্যায় বিচার পায় কি না তৃষা। বিদ্যালয়ে আর যাওয়া হবে না মেধাবী ছাত্রী তৃষা মজুমদারের। পৃথিবীর মায়া মমতা ত্যাগ করে সে পাড়ি দিয়েছে পরপারে। সবশেষে একটাই বলার থাকে, পরপারে ভালো থাকিস তৃষা। A report, news today.